আসসালামু আলাইকুম আপু ও ভাইয়েরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই মজাদার একটি laddu রেসিপি। তো এটা ইজিলি ঘরে বানাতে পারবেন আর খেতে খুব মজা। তো আমি পেজে স্টেপ অ্যালবাম দিয়েছি, এখন ইউটিউবের মানে ভিডিওটা দিয়ে দিলাম যাতে আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে দেখার জন্য। তো চলুন দেখা যাক আমাদের কি কি লাগবে। তো আপু এখানে আমাদের কি কি লাগবে আমি বলি। আমাদের এখানে আছে, আমরা গুঁড়া দুধ নিয়েছি একশো গ্রাম। এখানে চীনা বাদাম আছে আমাদের প্রায় কাপের চার ভাগের তিন ভাগ। এখানে আমাদের বুটের ডাল যেটাকে বলে এক টেবিল চামচ। এখানে আমি কাজু করে নাই তাই কাজু দেই নাই আজকে। তো এখানে আছে পেস্তা আর কাঠবাদাম। প্রতিটা আপনাকে দেড় টেবিল চামচ করে দিতে হবে বাদামগুলা। এখানে চিনি আছে চার চার টেবিল চামচ দিয়ে আরও আধা টেবিল চামচ। ঘি আছে এখানে ছয় টেবিল চামচ, সাড়ে ছয় টেবিল চামচ ঘি আছে। তো প্রথমে কি করতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো প্রথমে আমরা আমাদের কড়াইটা বসিয়ে দিব চুলায়, খুবই অল্প আঁচে দিব। এখানে আমরা অল্প আধা টিস্পুনের মতো ঘি দিব, বেশি না, জাস্ট আধা টিস্পুনের মতো। দেওয়ার পর আমরা আস্তে আস্তে আমাদের বুটের ডাল আর বাদামগুলা দিয়ে দেব। তো অল্প আছে আমরা এইগুলা অল্প আছে প্রায় দশ পনেরো মিনিটের মতো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা নামিয়ে ফেলবো। বাদামগুলা যেন মচমচে হয়ে যায় ভাজা হয়ে, তখন আমরা নামিয়ে নেব। তো ভাজার পর আমি দেখাচ্ছি।
তো আমরা চীনা বাদামও দিয়ে দিলাম, খুব অল্প আছে, আমরা এগুলাকে মচমচা করে ভেজে নেব। তো ভাজার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওদিকে আমাদের বাদামটা একটু ভাজা হোক, আর আমরা চিনিটা খুব মিহি করে গুঁড়া করে নেব, গ্রাইন্ডারে গুঁড়া করে নেব অথবা শিলপাটায় বেটে নেব। আর এলাচিটা আপনারা দিয়ে দেবেন, তিনটা এলাচি, যাতে ফ্লেভারটা ভালো আসে। তো আমি গুঁড়া করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপুরা আমাদের বাদামটা দেখতে পারবেন আপনারা, কাঁচা বাদাম ছিল, এটা দেখেন মচমচা হয়ে গেছে। তো আমি আজকে এই খোসাগুলা ফেলে দেব যাতে কালারটা আমার ব্রাইট থাকে। তো আমি খোসা ফেলার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের বাদামটা মিহি দানার গুঁড়া করে নিয়েছি বাদামগুলা। এখন আমরা এটাতে চিনি গুঁড়া করা যেটা ছিল, এলাচি দিয়ে আমরা গুঁড়া করেছিলাম, ওটা দিয়ে দিব।
তারপর গুঁড়া দুধটা দিয়ে দেব। এখন আমরা ভালো করে এটাকে মাখাবো। তো আমি আগে বলে নিই, এখানে আমার ঘিটা আমি মেল্ট করে নিয়েছি, হালকা গরম করে মেল্ট করে নিয়েছি। আর দুধের সাথে আমরা সব কিছুকে ভালো করে মিশাবো, যেন ভালো করে মিশে যায়। তো একশো গ্রামের মতো আমাদের এখানে ঘি আছে, তো একশো গ্রাম আমাদের লাগবে না। তো আমরা জাস্ট বান্ডিংয়ের জন্য ঘিটা এড করব আস্তে আস্তে ধীরে ধীরে। তো প্রথমে আগে মিক্সারগুলোকে ভালো করে, যাতে দলা বাঁধা না থাকে সেই জন্য ভালো করে মিশাতে হবে। হ্যাঁ, দেখেন ভালো করে মিশে গেছে। এখন আমরা আস্তে আস্তে টেবিল চামচ দিয়ে আস্তে আস্তে মিক্স করব এইভাবে। এক কথায় আমাদের মিশ্রণটা এভাবে যেন দলা বেঁধে যায়। এখনও দলা বাঁধে নাই, তো আমরা ঘিটা অ্যাড করব। কম বেশি লাগতে পারে, সেই জন্য আমরা ঘিটা একটু মানে বাড়তি ঘি নেব, যাতে আমাদের গলিয়ে নিয়ে নিব, যাতে আমাদের পরে শর্ট না পড়ে যায়। আর একটু লাগবে আমাদের ঘিটা। প্রতিবার কিন্তু আমি এক টেবিল চামচ করে ঘি দিচ্ছি। এখানে আধা টেবিল চামচের মাপের চামচটা আমি নিয়েছি, তো দুইটা দিচ্ছি, সেক্ষেত্রে আমার এখানে এক টেবিল চামচের মতো আমি প্রতিবার অ্যাড করছি। এখন আমরা এভাবে দেখব, যদি আমাদের laddu টা হয়ে যায়, না ভাঙে, না ভেঙে যদি টাইট হয়, তাহলে আমরা বুঝতে হবে আমাদের laddu টা রেডি হয়ে গেছে।
অনেক চেপে চেপে লাড্ডুটা বানাতে হবে। দেখুন আমাদের লাড্ডুটা এখন আর সুন্দর হয়ে শেপ হয়ে আসছে এইভাবে। তো সবকটা laddu বানানোর পর আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে গিয়ে আমাদের laddu. দেখুন এটা চাপ দিলেও ভাঙছে না, এর মানে আমাদের আর ঘি দিতে হবে না, এটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে আমাদের ঘিটা আমরা একশো গ্রামের মতো নিয়েছিলাম, কতটুকু বাকি থেকেছে সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। তো আমি লাড্ডুগুলা তৈরি করার পর আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপুরা, আমাদের লাড্ডুগুলা তৈরি হয়ে গেছে। মোট এখানে বিশ বাইশটার মতো laddu হয়েছে। লাড্ডুর সাইজগুলো দেখুন এইরকম। তো ঘির কথা আমি বলেছিলাম, এখানে আমার একশো গ্রাম ঘি আমি গলিয়ে নিয়েছিলাম। তো আমার লেগেছে ষাট ষাট গ্রামের মতো ঘি লেগেছে, চল্লিশ গ্রাম আমার রয়ে গেছে। তো আপনারা বেশি করে নিয়ে নেবেন, কারণ অনেক সময় বাদামের উপর ডিপেন্ড করে বাদামটা কীরকম। তো আশা করি আপনাদের হেল্প হয়েছে। তো আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন। অনেক মজার, এটা যদি আপনারা বানিয়ে না খান তাহলে মিস করবেন, অনেক মজার একটা laddu আপনারা মিস করবেন। তাই সবাইকে বলবো একটু বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বেশি করে। আল্লাহ হাফেজ।